এ বাবা, মা তো দেখছি কাহিল হয়ে মেঝেতেই শুয়ে পড়েছে। আমি পেখম, সেটা তো আমি মানছি না। এবার আমি মায়ের ওপর উঠে অত্যাচার করব। ওয়ে বাবা রে, মায়ের ওপর শুয়ে থাকতে কি মজা রে। হ্যাঁ ও মা, আমার পেটুটা তোমার মুখের ওপর একটু রেখেছি, হ্যাঁ কিছু মনে করো না। ওলে বাবা রে, কি আনন্দ, কি আনন্দ হচ্ছে। <laughs> আমার বুকের ভেতরে আবার একটা ফোনও ছিল গো, বুঝতে পারি না। তুই এরকম করছিস কেন রে? হ্যাঁ এই দেখ, মা শুলে মায়ের মুখটা এরকম করে চেটে পরিষ্কার করে দিতে হয়। শেখ শেখ, গায়ের উপর উঠছিস কেন? হ্যাঁ গায়ের উপর কেউ ওঠে নাকি? এরকম করে চাটু চাটু পটু পটু কুটু কুটু করবে, দেখবি মা খুশি হয়ে যাচ্ছে। কি বোকার মতো খালি গায়ে উঠছে গায়ে উঠছে এগুলো। এ বাবা, তাই নাকি? এইরকম করতে হয়? এ মা, মা আমাকে আংকে ফু দিয়ে দিল। এ বাবা, তোরা মাকে এত জ্বলাচ্ছিস কেন রে? মাকে কি একটু রেস্ট নিতেও দিবি না? উফ বাপরে বাপ।